এই ক্যামেরাম্যান ভালো করে রেকর্ড কর, এই রমজানে সেরা ওয়াজ। হুজুর শুরু করেন।
এই ক্যামেরাম্যান, ম্যাক ঠিক আছে?
ঠিক আছে
সবাই ইউটিউবে জয়েন হয়ে যান, এই রমজানের সেরা ওয়াজ শুরু হতে যাচ্ছে। বাজান রে, রমজান মাস আসলে সৌদি আরবের মতো দেশগুলোতে জিনিসের দাম 100% থাকলে 50% কমা দেয়। আলুর দাম যদি থাকে 60 টাকা, আলুর দাম হয়ে যায় 30 টাকা। বেগুনের দাম যদি থাকে 70 টাকা, বেগুনের দাম হয়ে যায় 35 টাকা। টমেটো 80 টাকা কেজি থাকলে টমেটো হয়ে যায় 40 টাকা কেজি। কিন্তু বাজান রে, আমার সোনার বাংলাদেশে রমজান আসার আগে যদি আলু হয় 60 টাকা কেজি, আলু হয়ে যায় 120 টাকা কেজি। যদি গাজর হয় 30 টাকা কেজি, গাজর হয়ে যায় 60 টাকা কেজি। যদি ভেন্ডি হয় 50 টাকা কেজি, ভেন্ডি হয়ে যায় 100 টাকা কেজি। বাজান রে, যদি খেজুর হয় 100 টাকা কেজি, তাহলে খেজুর হয়ে যায় 200 টাকা কেজি। আলু, বেগুন, খেজুর, পটল, ভেন্ডি, পাতাকপি, ফুলকপি, মাছ মাছ মাছ, তেলাপিয়া, পাঙ্গাস, পেঁয়াজু, খেজুর, আরো বুট, বন্দিয়া, আরো অনেক কিছু, শসা, জিলাপি। কথা কন ঠিক কিনা?
হুজুর, সেই হইতাছে। ইউটিউবে একটা থাম্বনেল দিয়ে দেবো, সেই হইব।
শসা, লেবু, আরে লেবুর কথা তো বাদতেই দিলাম। আমি একটা লেবু কেনার জন্য বাজারে গেছিলাম, বাজারে একটা লেবুর দাম চাইছে 40 টাকা। দাম শুই না আমি তো অবাক হয়ে গেছি। আমি বাজার থেকে বাড়িতে আইসা একটা ভীম সাবান দিয়ে হাত ধুয়েছি, কারণ একটা ভীম সাবানে আছে 120টা লেবুর শক্তি। লেবু কিনা আমার সামর্থ্য নাই।
রমজান মাসে সিন্ডিকেট চলবে না, চলবে না।
চলবে না, চলবে না,
অসাধু ব্যবসায়িক হুঁশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান। যে রমজান মাস আইতাছে, অনেক গরিব দুঃখী আছে, ইফতারি কেনার সামর্থ্য নাই। অনেক অসাধু ব্যবসায়ী আছে, ওরা গরিব দুঃখীর কাছ থেকে ঠকাইতে ঠকাইতে টাকা পয়সার পাহাড় বানাইতেছে। একদিন ওদের টাকা পয়সার পাহাড়ে উড়ি পোকা ধরবো।
হুজুর বিশাল লস করতেছেন, খাড়ার উপরে খাওয়া যাবো গা।
আমি যে আজকে এই সিন্ডিকেট ব্যবসায়ীদের নামে খারাপ খারাপ কথা বলতেছি, হ্যাঁ ওরা তো বলবো যে এই হুজুর ভালো না। হ্যাঁ আমি তো ভালো না, তোমরা ভালো লয়ে থাইকো। এই টাকা পয়সা হাতের ময়লা, আজ থাকবে কাল থাকবে না। এই টাকা পয়সা হাতের ময়লা, আজ থাকবে কাল থাকবে না। আজ তুমি গরিবদের ঠকাইলা, কাল তুমি নিজে ঠকবা। আজ তুমি গরিবদের ঠকাইলা, কাল তুমি নিজেই ঠকবা। এই টাকা পয়সা হাতের ময়লা, আজ থাকবে কাল থাকবে না।
জয় বাংলা।
এই ক্যামেরাম্যান, এটা কাইটা দেশ, গাইবা ওয়াজ আয়া পড়ছে, এটা কাট কাট। এই মুহূর্তে বয়ান পেশ করবেন যুবকদের আইডল, শয়তানের চাচাতো ভাই মোহাম্মদ হৃদয় কাশিয়াবাড়ি হুজুরকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য বিনীত অনুরোধ করা গেল।
যুবক ভাইয়েরা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনেন। সেহরি খাইলা, রোজা রাখলা, নামাজ পড়লা না, ইফতারের ভালো মন্দ ছবি ফেসবুকে দিও না, কথা কন ঠিক কিনা?
যুবকরা হুঁশিয়ার সাবধান।
আরে হুজুর বসেন বসেন, আমরা তো যুবক। যুবক ভাইয়েরা আমার, তারাবি পড়লা না, সারা রাত্রি চুরি করলা, কলিমুদ্দি চাচার ডাবগুলো থুইলা না, ইফতার করলা ভালো কথা, মাগরিব পড়লা না, সন্ধ্যাবেলায় পাম্পের দোকানে বিড়ি থুইলা না, কথা কন ঠিক কিনা?
ভাই আপনি তো ইফতার কইরা নামাজ না পড়ে তো বিড়ির দোকানে বিড়ি খাইতে যান।
সেহরি খাইলা ভালো কথা, সকালে উঠলা না, সারাদিন ঘুমায়া থাকলে রোজা হইতো না, কথা কন ঠিক কিনা?
হুজুর হুজুর, আপনার ওয়াজগুলো আমার খুবই ভালো লাগে। ইফতার পার্টি নিয়ে একটা ওয়াজ করেন। আমার বন্ধুগুলো আমার ইফতারের দাওয়াত দেয় না, এটা নিয়ে একটা ওয়াজ করেন।
আচ্ছা, তুমি কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছো? আচ্ছা ঠিক আছে, আমি করতেছি। এই আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবেন। আমি গত রমজানের কথা বলতাছি। আমার বন্ধুরা একটা ইফতার পার্টির আয়োজন করছিল, সেখানে আমার ইনভাইট করলো। আমি সারাদিন কত আশা নিয়ে বসে আছিলাম যে যায়া খাবো। আমি বিকালবেলা সেই পার্টিতে আমি অ্যাটেন্ড করলাম। আমি সেখানে গিয়ে দেখি বুট বুন্দি নাই, বেগুন নাই, পেঁয়াজু নাই, আলুর চপ নাই, কিছুই নাই, আঙ্গুর নাই। বাড়ির যাই, কথা কন ঠিক কিনা? বাজান রে, প্রকৃত বন্ধু কিভাবে চিনবেন? যে বন্ধু আপনাকে ফোন করে বাড়িতে এসে বলবে, বন্ধু তোকে আমি আজকে ইফতারের দাওয়াত দিলাম, যে মনে করো গরুর মাংস থাকবে, খেজুর থাকবে, আম থাকবে, আঙ্গুর থাকবে, বুট বুন্দি থাকবে, সব কিছু থাকবে, ওইটারে মনে করবেন আপনার প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু। এই রমজানে আপনার বন্ধু নামক শত্রুগুলারে আপনি কিভাবে চিনবেন? যারা ইফতারে পার্টি করলো না, আপনাকে তার বাড়িতে নিয়ে গিয়ে ইফতারি করাইলো না, এরাই আপনার বন্ধু না, এরা আপনার শত্রু, শত্রু, শত্রু। কথা কন ঠিক কিনা? কিছু কিছু যুবক ভাই আছে সারা রাত্রে গার্লফ্রেন্ডের সাথে মেসেজে চ্যাট করে, আবার বলে বাবু আমারে সেহরির সময় ডাইকা দিও। কে রে ভাই, তোর বাড়িতে কি তোর মা বোন নাই? সারাদিন তোর মা তোর ডাইকা তুললো, সারাদিনে তোর বোন তোর ডাইকা তুললো, আজকে তুই কারে পাইয়া তুই বলিস আমার ডাইকা তুললো, এই কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এই সেরিরা হুশিয়ার সাবধান,
ভন্ডামু বাদ দেন,
এই সেরিরা হুশিয়ার সাবধান।
ভন্ডামু বাদ দেন। এই তারাবির সময় খেতা নেতা ছোট বাচ্চা মুরব্বী সবাই তারাবি পড়ে, আর কিছু কিছু যুবক আছে আট রিকাত না হইতে উল্টা দৌড় মারে, কথা কোন ঠিক কিনা? কিছু কিছু যুবক ভাইরা আছে আমার, এরা নামাজে গিয়ে আর পা ধরে টানে, ওর পা ধরে টানে, ছোট বাচ্চারা ট্যাবলেট মারে, ওরে ট্যাবলেট মারে, আট রিকাত নামাজ না হইতে উল্টা দৌড় মারে। আবার এগুলা আবার করে কি, এগুলা ভিডিও কইরা টিকটকে ফেসবুকে ইউটিউবে আপলোড করে বাজান রে। তারাবি নামাজ শেষ করে আইসা উমুক বাড়ির সেরি, উমুক বাড়ির গাছের ডাব এগুলা সব চুরি করে, আর পাম্পের দোকানে বিড়ি একটাও হয় না, সব খায় ফ্রি ফ্রি। কথা কোন ঠিক কিনা? আমরা না, আমরা কিন্তু এগুলোর মধ্যে জড়িত না।
হুজুর 40 মিনিট হয়ে গেছে, এতক্ষণ কি করবেন? চলেন জায়গা।
চলো চলো উড়ি উড়ি। শোন, কটা বিড়ি নাই না রাইখা দিস, সন্ধ্যাবেলা দোকানে ভিড় বাজে। চলো চলো।